হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এই সোমবারের দিনটি কীভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করি সকলকে।
রাধে রাধে।
তো আমি ঘুম থেকে উঠে আমার স্নান কমপ্লিট হয়ে কিন্তু আমি আমার বাড়ির পুজো দিয়ে তারপরে রেডি হয়ে আমি পাশের বাড়ি চলে গেলাম ভোলানাথের মাথায় জল ঢালবো বলে। কারণ অনেক দিন আগেই ভাবছিলাম যে এই কাকির বাড়ি যাব, কারণ এই কাক মানে কাকির বাড়িতে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করেছে, তো যাওয়া হয়নি। তো আমি কাকিকে বলে রাখছিলাম যে আমি কিন্তু সোমবার সকালে যাব জল ঢালতে। তো কাকি আমাকে একবার ডেকেও গেছে। তারপরে এই যে আমি সব সামগ্রী নিয়ে রেডি কিন্তু হয়ে গেছি। আর এই ভিডিওগুলো করে দিচ্ছিল আমার বুনু, মানে আমার পিসির মেয়ে স্বপ্না ডার্লিং। আর এই শিবলিঙ্গ কিন্তু শিবরাত্রির দিন প্রতিষ্ঠিত করেছে। আর সেদিন আমরা যেতে পারিনি, কারণ আমি পিসি হয়েছিলাম দেখে আমরা অসুস্থ ছিলাম, সে কারণে আমার যাওয়া হয়নি। তো ফাইনালি আসতে পারলাম। অনেক দিন থেকে ভাবছি যাব, আর রাতে তো আমার ঘুমও আসেনি শুধু এই দিনটার জন্য যে কখন গিয়ে ভোলানাথের দর্শন করব। আর অবশেষে আমি দর্শন করলাম। আর সাথে কিন্তু আমার এটাও সৌভাগ্য হয়েছে যে আমি গিয়ে নিজের হাতে সব কিছু ঠিকঠাক মানে ফুলগুলো উঠিয়ে শুধু ভোলেনাথের কৃপায়। তো তোমাকে কোটি কোটি ধন্যবাদ। এই যে তারপরেই কিন্তু আমি সব মানে আগের দিনের বাসি ফুলগুলো সব উঠিয়ে আর এইটুকু সেবা করেই কেন জানি না মনে হচ্ছিল যে ভোলেনাথই চাইছিল যে আমি কাজটা করি। তো আর আমার মনে একটা অপরূপ শান্তি জাগছিল, সত্যি বলছি। আর এইখানে শুধু শিবলিঙ্গই ছিল না, এখানে ডান সাইডে ছিল গোপাল সোনা, রাধাকৃষ্ণর সব রাধাকৃষ্ণর বিগ্রহ, সব ঠাকুরের বিগ্রহই কিন্তু এইখানে ছিল। তো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই, মন্দিরটা খুব সুন্দর। এই সব হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ভোলানাথের মাথায় জল ঢালি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, দেখতে থাকো।
মনে করো না কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয়, ভালোবাসা হলে যেন মনে করো না কেউ যদি কিছু বলে।
এইভাবেই কিন্তু সোমবারের সকালের দিনটি আমি কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো সকলকে বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।